হ্যালো এভরিওয়ান, আমি কুহেলি। আমার এই ছোট্ট চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম আমার শ্বশুর বাড়ি থেকে। তো কালকেই বাড়ি এসেছি, আর তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানো আমি বাড়ি চলে এসেছি, কারণ আমি শর্টসে শেয়ার করেছি, তোমরা অনেকেই দেখেছো, তো তার জন্য বললাম। তো অনেক দিনই আমি মায়ের বাড়িতে ছিলাম, এবার আমার নিজের বাড়িতে এসেছি, তো অনেক কাজ, সেই সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর সকালের এই চা বিস্কুট থেকেই দিনটা শুরু হলো। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল নটা। তো এখন আমি দুটো ডিম ভাজবো, দুটো ডিম একসাথেই নিয়েছি আর একসাথেই ভাজাবো। এই ডিম ভাজা দিয়েই আজকে মুড়ি মুড়ি খাবো, যে টিফিনটা করে নেবো, ডিম ভাজা, সিঙ্গারা আর মুড়ি। প্রায় এক বছর বাবার বাড়িতে থাকায় আমার কাছে যেন এইসব নতুন নতুন লাগছে। তারপর আমি যেরকম গুছিয়ে রেখে গেছিলাম বাড়িটাকে, সেরকম আর নেই, অগোছালো হয়ে গেছে। তো এই এসেছি, ধীরে ধীরে সব কিছুই আবার আগের মতো গুছিয়ে তুলতে হয়তো পারবো। আগে তো একা একা থাকতাম, এখন আবার আমার একটা ছানা হয়ে গেছে, তাকে নিয়ে আমাকে সব কাজ করতে হবে। তো এই ডিমটা ফাটিয়ে নিলাম, এবার সুন্দর করে ভেজে নেব। একটানা বাবার বাড়িতে অনেক দিন থাকায় মনটা ভীষণই খারাপ, কিন্তু কি আর করা যাবে, শ্বশুর বাড়িতে তো ফিরতেই হবে। আবার শ্বশুর বাড়ি যদি না ফিরি তাহলে আবার পাড়ার যারা আছে তাদের মুখে আলোচনার শিকার হয়ে যাব হয়তো, যে হয়তো আমাকে শ্বশুর বাড়ি থেকে বের করে দিয়েছে বা কোনো ঝামেলা অশান্তি হয়েছে, এইসব আর কি। গ্রামে তো এইসবই চলে। আর এইদিকে আমাদের রান্না হচ্ছে এই যে আলু, সজনে ডাঁটা, বেগুন দিয়ে মাছের ঝোল, আর হবে শাক ভাজা, এদিকে ভাত হচ্ছে। এখন তো বাড়িতে অনেক কি কাজ, মানে আগে বাবার বাড়িতে থাকতাম অতটাও কাজ থাকতো না, কিন্তু এখন আমার বাড়িতে এসেছি তো এখন অনেকই কাজ। হয়তো ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে যাবে, কিন্তু তাও তোমরা দেখবে। এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এটা আমার খুবই শখের একটা রুম। তো এখানেই প্রায় অনেকটা সময় আমরা কাটাই, মানে আমরা বলতে ওই মেয়েরা বউরা। তো এখন সবই অগোছালো, সব গুছিয়েও তুলতে হবে আমাকে সময় করে করে। মানে আমার সোনা যখন ঘুমোবে বা ওর ঠাম্মি দাদুর কাছে থাকবে, তখন আমাকে সময় করে করে গুছিয়ে তুলতে হবে। আর এখন সোনা কি দেখছে, টিভিতে গোপাল ভাঁড় দেখছে। তো ওইদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি শাকটা ভাজা করব। আর আমার এই বাড়িতে সবাই একটু শাক ভাজা খেতে পছন্দ করে, কিন্তু একটু বেশি করে পেঁয়াজ দিয়ে খেতে পছন্দ করে, তাই জন্য একটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখন শাকটা দিয়ে দেবো। তোমরা হয়তো লক্ষ্য করে থাকবে যে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, মাছ ভেজে তারপর মশলা কষিয়ে ঝোল হয়ে গেল, কিন্তু আমার এখনও ভাত হয়নি। হ্যাঁ, এই চালটা ফুটতে অনেকটাই সময় লাগে, প্রায় এক ঘন্টা লেগে যায় ভাতটা হতে। কি আর করা যাবে, তো এই চালের বস্তাটা কেনা হয়ে গেছে, তো খেয়ে শেষ করে নিতে হবে। পরের বার ভালো চাল কেনা ভালো, এই চালটাও ভালো, কিন্তু অনেকটাই ফুটে, এবার রান্না করতেও অসুবিধে। একটা ওভেন যদি এক ঘন্টা জ্যাম থাকে তো অনেকটাই অসুবিধে। মানে ধরো আমার ভাতটা হয়ে গেলে তাহলে দুটো ওভেনে দুটো কড়াই বসিয়ে আমি তো তরকারি টুকিটাকি জিনিস করতে পারবো, কিন্তু তা আর হলো কই। তো ভাতটা করতে করতেই আমার ওইদিকে মাছের ঝোলটাও হয়ে গেল, আর এখন শাক ভাজাটাও হয়ে যাচ্ছে। তো আগে আমাদের বাড়িতে অনেকগুলো করেই রান্না হতো, কিন্তু এখন সোনা এসে গেছে, তো সোনাকে ফেলে আর অনেকগুলো রান্না হবে না। যেদিন হয়তো সোনা ঘুমাবে, ও একটু টাইম দেবে, সেই দিন হয়তো আবার হবে। মানে ওই ঝোল ভাত, মানে তারপরে একটা কিছু ভাজা, এরকম করেই আজ এরকম খাওয়া দাওয়া চলবে। তো এই দেখো রান্না করতে করতে খুব জোরে বৃষ্টি চলে এলো। তো রান্না তো ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে আম কাটা চলছে, মানে ওই মাছের ঝোল, সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে, আর কলমি শাক ভাজা, আর রয়েছে এই যে পাকা মিষ্টি আম, এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হবে। তো এখন বারোটা বেজে পেরিয়ে গেছে, আর আমাদের এই বাড়িতে একটু তাড়াতাড়ি খাওয়া, ওই বাড়িতে যেমন দেড়টা দুটো বেজে যেত খেতে, কিন্তু এই বাড়িতে একটু তাড়াতাড়ি খাওয়া হয়, তার জন্য সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। এই যে মাছের ঝোল রয়েছে আর ভাত। বাবার বাড়িতে থাকতাম, বসে শুয়ে দিন কাটাতাম, কিন্তু এই বাড়িতে সেটা সম্ভব নয়, কাজ করে করে দিন কাটাতে হচ্ছে। আর ফোন তো হাতে নেওয়ার সময়ই নেই। তো বর্ষাকালে এই একটা সমস্যা, চারিদিকে দেখো জামা কাপড়, কিচ্ছু বাইরে রোদ্দুরে শুকায়নি, তাই জন্য এই খাটের মধ্যেই ডাঁসাতে সব কিছু মেলে দিয়েছি, আর সুন্দরভাবে ফ্যান চলবে, শুকিয়ে যাবে। এই একটা মানে রোদ্দুরে শুকানো আলাদা আর ফ্যানে শুকানো আলাদা। রোদ্দুরে শুকালে ওই ভ্যাবসা গন্ধটা থাকে না, কিন্তু ফ্যানে যদি তুমি শুকাও কেমন একটা গন্ধ থাকে। তো এই এখন সোনা দেখতে পেলে, তো সামনে যদি কিছু রাখা হয় ও কেমন টেনে মুখে নিয়ে নেয়, তার জন্য সামনে আর কিছু রাখি না। আগে সব ওর কাঁথা কাপড় সব সামনেই থাকতো, এখন আর কিচ্ছু রাখি না, ও নিয়ে শুধু মুখে চাপা দিয়ে দেয়। তো এখন খেলা হচ্ছে। আর এই নতুন বেডশিটটা আজকেই পাতা হলো, তো ওটাই এখন পেতেছে। আর ওর বাবা এখন ওর বিছানা করছে, কোথায় শোবে না শোবে এই ঠিক করছে। আজকের ভ্লগটা এইটুকুনি, আমি এখানেই আমার ভ্লগটা শেষ করছি। আবার কাল থেকে আমার নতুন নতুন ভ্লগ আসবে। আর আমি তো এখন বাড়ি এসে গেছি, নতুন নতুন কাজকর্ম, তারপরে আমার সোনাকে নিয়ে নতুন নতুন ভিডিও আসবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটু প্লিজ সাপোর্ট করো। যারা যারা এই ভিডিওটার মাধ্যমে নতুন এসেছো আমার পরিবারে, তাদেরকে বলছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।